এই যে মনে করেন যে এই কাজটা করতেছেন, কয়টা পর্যন্ত করবেন?
ধরেন যে এখন কাজ সকাল 6টার থেকে 2টো 3টে পর্যন্ত আপনার চাকের কাজ করবো।
হ্যালো দর্শক, আপনারা যে এখানে ইনি মাটি দাদা এখন কতটা পরিশ্রম করতেছে, সো তার থেকে আমরা কিছু জিনিস জানার চেষ্টা করব। কারণ হচ্ছে পাল সম্প্রদায় কিন্তু এখন আস্তে আস্তে কমে যাচ্ছে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন, আমরা আসার সময় দেখলাম যে কয়েকজনের সাথে কথা বললাম, এখন কমে যাচ্ছে। সো এটার কারণটা কি এবং এটা আসলে তাদের জীবন জীবিকা কিভাবে চলছে এ সম্পর্কে কিছু প্রশ্ন রাখবো। আচ্ছা, এই যে যেটা মানে গোল করতেছেন এটা কিসের জন্য?
হ্যাঁ, এটা তো চাকে উঠে দিয়ে হঠাৎ এই পাতলি আগে মাথা মারান লাগে, বুঝলেন?
তো পাতিল বানাবেন,
হ্যাঁ, পাতলি
এইটাতে কয়টা হবে?
20-22টা হবে আর কি।
20-22টা। এটা কি কি মাটি?
এটা হচ্ছে এঁটেল মাটি।
হোটেল। এটা মাটি ছাড়া হবে না, না?
না, এঁটেল মাটি আর হবে না।
এই মাটি কোথা থেকে আনেন?
এই মাটি আছে আপনার বিলে থেকে।
বিল থেকে।
বিলে যে ধান আবাদ করে ওই জমির মাটি।
সবসময় পাওয়া যায় না, না?
না, এর মোটামুটি এই পুষ মাসে পাওয়া যাবে, তার পাশে ধান বুনলে তারা পাওয়া যাবে না।
এই খাই সকালে ডাল মনে রাঁধবেন, সকালে দুপুরে রাঁধবেন।
দেখা যায়।
এটা শুয়া করে
কত বছর যাবত কাজ করতেছেন?
তা মোটামুটি ধরেন যে 14-15 বছর হবে।
এটা তো আপনার বাপ দাদার থেকে আসছে, তাই না?
হ্যাঁ, বাবা শুরু, পূর্বপুরুষের থেকে হয়ে আসতেছে এটা আর কি।
পূর্বপুরুষ।
সেটি আমরা ধরে আছি।
আপনাদের বেচা কেনা মানে কেমন হয় এখন?
বেচা কেনা দেওয়া না, শুধু পাইকারি দিয়ে দিই।
পাইকারি দেন?
হ্যাঁ, বেচা নিয়ে যাতে গ্রামে বিক্রি করে আমরা পাই না।
এটা কোথাকার লোকজন নেয়? মানে পাইকারি
ধরেন বেড়াল আছে, তাতে আপনার পাবনা আছে, বাক্সিপাড়া আছে, বাইরে থেকে সবাই আসে, গাড়ি নিয়ে আসে, এসে ধরেন যে পাইকারি নিয়ে যায়।
এ কাজের যে পরিশ্রম, টাকা নাই।
জুয়েল,
টাকা না সেই অনুযায়ী
মানে পরিশ্রম হিসাবে মূল্য নাই।
এই প্রত্যেকটা হাঁড়ি পাইকারি যে বিক্রি করেন, কত টাকা দরে বিক্রি করেন?
এখানে হচ্ছে আপনার 40 টাকা এই যে কলসি,
আর এই যে খুঁটিগুলা,
আর খুঁটি হচ্ছে আপনার দই খুঁটিতে 10 টাকা করে,
পরিশ্রমের তুলনায় দাম অনেক কম।
অনেক কম। তাতে যে বর্তমান খরচ খরচা বেশি, খড়ি দেওয়ার দাম বেশি। ধরেন যে এক মণ খড়ি কেনার আগে 250 টাকা দিয়ে,
হ্যাঁ,
আবার যে শোলা কিনতে বললো 600 টাকা সহ, একবার কিনতে 800 টাকা সহ। সব জিনিসের দাম বৃদ্ধি হয়ে গেছে, কিন্তু আমাদের জিনিসের এই তুলনায় দাম হয় নাই।
মানে পরিশ্রমের সঠিক মূল্যায়নটা হচ্ছে না।
না,
আপনারা দেখতে পাচ্ছেন ক্লেটা উনি প্রথমেই তৈরি করে নিয়েছে, এখন আস্তে আস্তে একটা শেপে নিয়ে আসবে। দেখুন, এটা কি তৈরি করতেছেন এখন?
এটা হচ্ছে আপনার ভাতে পাতি হবে 1 কেজি চাল।
1 কেজি চাউলের ভাতের পাতিল। এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা আকৃতিতে নিয়ে আসছেন।
এর আগে পালে কত টাকা দিল সরকারে? হ্যাঁ, এক পালেরা 5-6 হাজার টাকা পাইছে।
আচ্ছা, এই চুলা কতদিন পর পর জ্বালান আপনারা?
20 দিন 15 দিন পর পর। যখন সবাই যখন বাটা হয় তখন পিঠ পিঠে পড়ে, আর তা না হলে পরে 20-25 দিন লাগে একটা বাটা তৈরি করতে।
আচ্ছা, এই চুলা যখন হচ্ছে জ্বালান, চুলা জ্বালানোতে তখন খরচ কেমন পড়ে একবার চুলা জ্বালাতে?
এখন যে চুলা যাওয়া টোটাল খরচ আসে আপনার 2200 টাকা মতন।
এখন তুলাতে পুরানি বেশি লাগে।
ও তো এরকমই আসে মোটামুটি।
আর একবার চুলা জ্বালালে কতগুলা খুঁটি করা যায়, তৈরি করা যায়?
দই কুড়ি যে পুরান যায় মোটামুটি 1800-1900,
এই চুলা কতক্ষণ পর্যন্ত জ্বালাতে হয় বা কয়দিন পর্যন্ত?
মোটামুটি ধরেন যে 14-15 ঘন্টা লাগে।
মানে এটা কি টানা 14-15 ঘন্টা জ্বালান না?
না, টানা পুরান হয় তো মোটামুটি 5 ঘন্টা, মানে জোরে ওই সময়।
আচ্ছা,
আর তারপর প্রথমে দাঁড়ানো আস্তে আস্তে
আস্তে আস্তে জ্বালাতে জ্বালাতে তাপ বাড়ান না?
আস্তে আস্তে জোরে। হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ বাবা। ও, ওটা এই বানানো মাথা না?
এই যে মাথা পরে তলা বানাবেন, পরে বানিয়ে
এদিকে প্রথমে উপরের অংশটুকু বানালেন না,
হ্যাঁ, পরে হবে নিচের অংশ
নিচের অংশ আলাদাভাবে এভাবে লাগাই দিতে।
আলাদা। হ্যাঁ, পরে জয়েন্ট কিনতে লাগবে।
আচ্ছা, এইটা কি তৈরি করতেছেন?
এটা দইয়ের খুঁটি, দইয়ের পাতিল।
এটা কি তৈরি হয়ে গেছে এটা না?
হ্যাঁ, আবার উপরে কাদা লাগানো লাগবে।
কাদা লাগানি তলা
কাদা আলাদাভাবে লাগান।
হ্যাঁ, শক্ত হলে পরে।
আচ্ছা,
এই যে কাদা লাগাই দিয়ে কিনে।
এখানে বিভিন্ন ই আছে। হুম।
উনি অনেক
উনি আসুক, উনি এখান থেকে নিলে, হ্যাঁ, থেকে নেবে, ওই দিক থেকে নেবে।
বেরোয় যাবো না, সমস্যা।
হুম।
এরকম যাবে নি। এটা কয় সেরে?
2 কেজি।
2 কেজি।
নিখুঁত হাতের তৈরি একদম, মেশিন দ্বারা এরকম হবে না তো।
মেশিন দিয়ে। আপনি কত বছর ধরে কাজ করছেন এখানে?
কত? 20 বছর তো হয়ে গেছে।
20। বাপ দাদার থেকে চলে আসতেছে না? এই যে মনে করেন যে এই কাজটি করতেছেন, কয়টা পর্যন্ত করবেন?
ধরেন যে এখন কাজ সকাল 6টার থেকে 2টে 3টে পর্যন্ত আপনার চাকের কাজ করবো, আর তারপর 4টে থেকে রাত 10টা পর্যন্ত যে বাতিলের বাইক লাগে, বাইরে বড় মাল লাগে, মানে কমপ্লিট কাজ তারপর রাত 10টা পর্যন্ত রেগুলার কাজ।
রাত 10টা পর্যন্ত। তার মানে রেগুলার কাজ করতে হয়।
হ্যাঁ,
সো এটা তো একটা অনেক পরিশ্রমই হয়, কিন্তু সেই অনুযায়ী আপনারা দাম পাচ্ছেন না, মজুরি না,
অনেক পরিশ্রম হয়, কিন্তু না পরিশ্রম হিসেবে আমাদের মজুরি নেই, ওই জন্য জানি অনেকেই কাজ ছাড়িয়ে দিচ্ছে আর কি।
অনেকে কাজ করে যাচ্ছে। তো এটা মনে করেন যে যদি সরকারি ভাবে যদি এটাকে আপনাদের হেল্প সাহায্য করে, সেক্ষেত্রে তো আপনাদের আরো মানে দীর্ঘদিন যাতে
হ্যাঁ, সরকার তো আমাদের সহযোগিতা করে, তাই মনে করেন যে আমাদের কাজ অনেকেই আগ্রহ করবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে বর্তমানে তো সব কাজই মনে করেন আধুনিক হওয়া গেছে। মনে করেন যে এখন এই যে পুরানো একটা জিনিস, সেটা হচ্ছে মনে করেন যে একটু যদি আধুনিক ভাবে করা যায়, আবার মনে করেন যে আপনাদের মানে যে সকল জিনিসপত্র লাগে সেটা যদি খুব সহজে পাওয়া যায়, সেক্ষেত্রে
আধুনিক তো ধরেন যে আমাদের মাটির কাজে একমাত্র আধুনিক মাটির ছাড়া যে একটা মেশিন বাইক ওইটাই, তাছাড়া পুরা যে কোনো মানে আধুনিক কোনো সিস্টেম নেই, এইভাবে পুরানো।
পুরানো এইভাবে
ধরেন পুরানি একটু এরকম হলে নষ্ট হয়ে যাবে।
মানে আপনারা কি শুধুমাত্র মানে এই পাতিল এগুলো বানান নাকি আরো মূর্তি টুর্তি বানান?
মূর্তি বানায় আমাদের এক এই বানায়, তাছাড়া আমরা সবাই এই কাজে
এই কাজই করেন। ওটা তো মানে সবাই তো সব কাজ পারে না, সব কাজ।
না, না সবাই সবাই
আচ্ছা ঠিক আছে, আপনার
মাটি।
Thank you so much সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।